স্যার ওনার নাম আমার কাছে।
দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচার আপনারা স্বাগতম জানাইলাম। আমরা আছি সিলেট রেল স্টেশন। আপনারা দেখা যায় দুদকর অভিযান চলের সামনে ঈদ কালোবাজারের যে কালোবাজারের যে টিকিট টিকিটের তার তার প্রতিরোধে যারা টিকিট কালোবাজার না হয় তার প্রতিবাদে এবং সিলেট রেল স্টেশনের কাজের বিভিন্ন যে অনিয়ম দুর্নীতি তার ইয়ে কিন্তু আসলে দুদকের একটা অভিযান চলে। আমরা আপনারা তা দেখানোর চেষ্টা করলাম।
এগুলা কি ভাঙার
কি কি টেন্ডার হয়েছে?
টেন্ডার হচ্ছে টেন্ডার আমরা বিওকিউ কোয়ান্টিটি হিসাবে আমরা কাজ করি, বিওকিউ কোয়ান্টিটি
ঠিক আছে, কোয়ান্টিটি হোক, এটা কথা বলি মুরব্বী, আমি একটা কথা বলি আপনার সাথে, আপনি যে সরকারি চাকরি করি, আপনার সাথে আমার কথা বলার দরকার নাই। আসলে কথাটা বোঝেন, আপনার যদি এখানে এরকম থাকে যে এটা ভাঙিয়ে আবার নতুন করে দিচ্ছেন, আপনি ভাঙিয়ে নতুন করে দিয়েছেন, আমরা তো বুঝেন, আমি কথাটা বলি, আমরা তো আপনার ওয়ার্ক অর্ডার দেখবো, কাজের ধরন দেখবো, এগুলো সব কিছু দেখে কথা বলবো, বুঝছেন?
এখন নতুন রিপেয়ারিং, এটা রিপেয়ারিং রিপেয়ারিং জি সেটা আমরা আমরা দেখাবো।
না না, আপনি ডকুমেন্ট নিয়ে আসেন। আর এই যে বালি দিছেন, এগুলো বালি না, এটা মাটি, ঠিক আছে?
আচ্ছা সেটা
এরপরে আপনি যে ইট দিছেন, ইটেরও তো মান ভালো না। ইট কত করে ধরছেন আমরা এটা একটু দেখবো, এগুলো দেখবো।
যে বললাম যে আমি আর আমি মাল পাস করি, আমি সেটা লাগাবো
হুম, না ঠিক আছে, আপনি আপনার আপনারা দায়ী কেউ এই কথা বলছে?
না না
আপনারা দায়ী এই কথা তো বলে না। আপনি তো এইটা বলতে পারেন না যে এখানে চিল্লাচিল্লি করেন, এখানে চিল্লাচিল্লি কিছু লাগে। এইখানে যদি আপনি যদি মনে করেন চোদ্দ নম্বর মাল দেন, তাহলে জনগণের তো ক্ষতি বাবা। এখন আপনার যে কন্ট্রাক্টর, সে দশ কোটি টাকার কাজ করিয়া যদি সাত কোটি টাকা মাইরা দেয়, তাহলে জনগণের টাকাটা তো জনগণের যাবে, জনগণের আছে, আপনারও আছে।
আমার টাকাও আছে, আমার টাকাও আছে, আমার টাকা।
তাহলে জনগণের টাকাটা সঠিকভাবে ব্যবহার হইতেছে কিনা এটা আমাদের দেখতে হবে না, ঠিক আছে?
জি
এটাই আমরা দেখবো। আপনি হচ্ছে টেন্ডারের কাগজগুলো দেন,
ইয়ে নিয়ে আসেন, আমি বললাম শাবল আর ইয়ে
আচ্ছা আমরা অফিসে
আর ওইখানে হচ্ছে আমরা সাফল্য একটু দেখবো।
সমস্যা।
আপনারা কি ভাঙছেন?
দেখেন অসুবিধা জি বাংলা
আপনারা কি ভাঙছেন কিনা বলেন? ভাঙছেন? নিচটা ভাঙছেন?
ওটা দেখতে পারেন আপনি, দেখতে পারেন আপনি ভাঙছে, আমি বললাম আপনি তো বস কি করতেছেন, আমি ভাঙ
নিচটা কি ভাঙছেন? না না না, আর ইয়েতে কি লেখা আছে? ওয়ার্কারের কি লেখা আছে? ভাঙতে হবে?
ওটা ডিসমেন্ট আপনার যেখানে যতটুকু লাগে আমি ওইভাবে ভাঙতে হবে। আমার এটা রিপেয়ারিং কাজ, আমার এটা নতুন না।
হ্যাঁ, বুঝতে পারছি। টোটালটাই কি রিপেয়ারিং কাজ?
জি রিপেয়ারিং এই প্ল্যাটফর্ম এরা তো
এটা হলো না, রিপেয়ারিং সে করছে, বলছে কোথাও ভাঙতে হবে, কোথাও ভাঙতে হবে না।
হ্যাঁ
এর জন্য টাকা বরাদ্দ দিয়ে দিয়েছে পাঁচ কোটি, হ্যাঁ এক কোটিও খরচ হবে না।
হ্যাঁ, এইটাই।
কাগজ আনেন।
আমার রুমে চলেন, রুম
রুম না, এখানে নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দুদকের আসলে অভিযানদের যে
ওই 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 ওই
আচ্ছা
এই সিলেট রেল স্টেশন সংস্কারের লাগে কিন্তু আসলে রিপেয়ারিং এর একটা কাজ আইছে এবং তারা খবর পাইছেন যে এই যে কাজটা চলে এই কাজের মাঝে অনেক দুর্নীতি আছে, তার লাগে তারা পর্যবেক্ষণ করার লাগে এই সরাসরি তারা আজকে রেল স্টেশন আইছে না ইয়া রেল স্টেশন আইসে আইয়া তারা অভিযান দিয়েছেন এবং তারা এখন এই যে আমরা যে জায়গাটা আছি, এই যে যেখানে ইটর সলিং বিষয় না, আপনারা দেখতে পারা যায় ইটর সলিং বিষয়, ওই জায়গাটার এখন তারা ইনটাকে ইট সরাইবা, ইট সরাইয়া দেখবা যে আসলে এটার নিচে জেলা মাটি দেওয়ার কথা কিংবা খনন করার কথা, খনন করা হয়েছে নি, মাটি দেওয়া হয়েছে নি।
ঘুরে আসেন, ঘুরে আসেন, দশ মিনিট লাগবে, আচ্ছা, এটা যাওয়ার সময় আমরা দেখব।
দশ মিনিট লাগে। মানে মানে এখানে যত লোক ভাড়া থাকার কথা, তারা বাইরের লোকদের ভাড়া দেয় দিয়া কি করে মানে এত তো সরকারি সম্পত্তি আসলে ইউজ হইতেছে, যত ইউজ করার কথা তার থেকে আর ইউজ করতে
হ্যাঁ, আমরা এখন আছি সিলেট রেল স্টেশন। আপনারা দেখতে পারা যে দুদকে অভিযানদের, আমরা এই অভিযান আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু কইয়া রাখি যে আসলে দুদকের যে কর্মকর্তা যে যারা আইসেন তাই অভিযান দিরা, যে কারণে অভিযান দিরা। আসলে সিলেট রেল স্টেশন আপনারা দেখছেন যে প্ল্যাটফর্ম যে জায়গা ট্রেন আইয়া উবায় কিংবা যে যে যাত্রী থাকেন এই জায়গারে এই জায়গা সংস্কারের লাগি টেকা দেওয়া হয়েছে, জায়গা ঠিক করার লাগে টাকা দেওয়া হয়েছে, অনুদান আইছে, কন্ট্রাক্ট হয়েছে, এমনকি তারা আইসেন খবর পাইছেন, পাইয়া ইয়া দেখছেন তারা যে আসলে এই মাঝে কাজের যে যে দুর্নীতি আছে এই দুর্নীতিটা তারা খবর পাইয়া আইসেন, আইয়া এখন তারা জিনিসটা পর্যবেক্ষণ করা দেখরা।
এই ব্যাপারটা আমি ক্লিয়ার করি, আমি ক্লিয়ার আমি ক্লিয়ার করি আমি ক্লিয়ার করি। প্রথমত আপনি যদি খুব বেশি আগে চান ইনফরমেশনটা, বলতেছি কথাটা বুঝেন, তাহলে ইনফরমেশনটা লিক হইলে ওরা সচেতন হয়ে যাবে, যার জন্য আমরা ইনফরমেশনটা আগে দিই। আমরা যখন কাছাকাছি জায়গায় যাই কিংবা অভিযানটা চলে, তখনও চিন্তা করি এটার কি সত্যতা পাওয়া যাবে, যদি সত্যতা পাওয়া যায় তাহলে আপনাদেরকে কল করি। এখন আপনার আমরা অভিযান চালাইতেছি একদিকে, আরেকদিকে আপনাদের কল দিলাম, তো কয়জনের কল দিতে পারবো? আমরা একজনকে দুইজনকে কল দেবো, সবাই জানাই দিই। এখন যদি সবাই না জানায় তখন আমাদের কিছু তো করা যাবে না। আমরা মনে করি আপনাদের মাঝে তো একটা ইউনিটি আছে। দুই নম্বর না, নিচে দেখেন এটা দেখেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা না ডেসক্রিপশনটা কাজের, হ্যাঁ ম্যাটেরিয়ালটা কোথায়? ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালের গেটটা
এটা হলো
Assessing road slab and removal of debris to silt clearing. ঠিক আছে, এদিকে আসেন। আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে এখন যে ইট আছে, ইটের উপরে কি দেওয়া হবে?
এটার উপরে খালি ঢালাই হবে, ওয়াল বসানো হবে, ঢালাই হবে।
খালি ঢালাই হবে। এইটা ডেসক্রিপশনটা কোথায় আছে?
Soil for foundation trenches, including layout, providing center lines, local benchmark, pillars, সোলিং দিলে আমরা সোলিং দিলে আর দিচ্ছি
এটার গভীরতা, এটার গভীরতা
এটা আমাদের
চার ইঞ্চি, আট ইয়ে চার ইঞ্চি ওই দিকে এটা এখানে নাই, ওই জন্য নকশা আমাদের কাছে এখন আসে স্যার।
তাহলে নকশা আসে না, তাহলে কাজ করলেন কিভাবে?
না, আমরা যে প্রস্তাব পাঠাইছি
এই আপনি আপনি যে কথাটা বললেন যে নকশা আসে নাই, তাহলে নকশা আসে নাই তাহলে কাজ করলেন কিভাবে?
আমাদের কন্ট্রাক্টরের কাছে ওটা একটা প্রস্তাবিত নকশা দেওয়া আছে কন্ট্রাক্টর,
আমারে বোঝান যে নকশা ছাড়া কাজটা করলেন কিভাবে? প্রস্তাবিত নকশা হওয়ার আগেই কাজ শুরু হইলো কিভাবে?
নকশা তো প্রস্তাবিত পাঠা, আমরা তো এই অফিসে পাঠাই দিচ্ছি।
তাহলে আপনার কাছে বলছেন নাই,
আমার কাছে নাই, কন্ট্রাক্টরের কাছে আছে।
তাহলে ওইটা বলেন যে কন্ট্রাক্টরের কাছে আছে, আপনি বলছেন যে নকশা নাই, তাহলে নকশা ছাড়াই কাজ হয়ে যায়।
নকশা তো আমি তো বললাম যে এটা নকশা প্রস্তাবিত পাঠানো হয়েছে আমাকে।
প্রস্তাবিত, আবার বলেন প্রস্তাবিত, প্রস্তাবিত নকশা পাঠানোর আগেই কি কাজ কমপ্লিট হয়ে যায়?
বলেন যে একটা মেজারমেন্ট করতে লাগবে, সাগর লাগবে, হ্যাঁ, দুইটা জিনিস লাগবে, মেজারমেন্ট
আপনারা তো কাজ চালু করে দিয়েছেন,
কাজ তো এটা টাইম আমাদের শেষ হয়ে যেত।
টাইম শেষ হলে কি নকশা ছাড়া কাজ করে ফেলবেন? নকশাটা দেখা না, পাশ কিন্তু নকশা আমরা দেখতে চাই।
আপনার আপনার এটা তো বর্ধিত হয়েছে না, মেয়াদ বর্ধিত হয়েছে কনস্ট্রাকশন বর্ধিত মেয়াদে, ঠিক আছে।
নকশাটা প্রস্তাবিত থাকে কেন বলেন তো?
কনস্ট্রাকশন আপনি নকশা ছাড়া করাচ্ছিলেন এতদিন ধরে।
এটা তো আমাদের অফিসাররা আসে আমাদের
না না, আপনাদের অফিসাররা কি?
আপনার অফিসার কি? এটা তো আপনি স্বাক্ষরিত, আমি দেখছি তো, এই যে আপনার স্বাক্ষর না এটা?
যে প্রস্তাব তো আমরা পাঠাইছি,
তা আপনি আপনি সব অফিসারদের কি দোষ দিচ্ছেন বুঝলাম না।
এখন এটা আমি দিলে তো আর পাস হয়ে যাবে,
তদারকি দায়িত্ব আপনি মন্তব্য করছেন, মন্তব্য আপনার।
এই শুনেন, এই শুনেন, শুনেন, এই শুনেন, এটার যে নকশা ছাড়া যে আপনি এস্টিমেটটা করছেন, এটা বাবারে অন্য কেউ করছে, কিন্তু নকশা ছাড়া কি এস্টিমেটটা হইতে পারে?
আমি আমি সই করলেই তো আর পাস হয়ে যাবে। বলেন, এস্টিমেট আমি করি না, এটা আমার নকশা ছাড়া তো অবশ্যই করে না।
তাহলে নকশা ছাড়া এস্টিমেটটা হইলো কিভাবে?
একটা তো নকশা নাই, না কিছু নাই স্যার, এটা তো নকশা নাই,
এটা কত টাকার কাজ? এই দুইটার, এটা দুই
এটা হলো দুই কোটি,
নাই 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 নাই।
কোটি আর ওইটা
এই যে উনি এটা ইও স্যার এইখানে দিয়ে দিচ্ছে,
এটা এক কোটি ছিয়াত্তর।
এক কোটি ছিয়াত্তর, প্রায় চার কোটি টাকার কাজ। কারণ নকশা ছাড়া চার কোটি টাকার যে কাজ শুরু করে দিলেন, ওটা আছে, ওটা আছে, ওটার
ওটা নকশা, ওটা প্রস্তাবিত, ওইটা নকশা,
এটা আছে আছে
নকশা আছে, আর এটার নকশা নাই আর কি।
ওটা আমরা পাঠাইছি যেটা এটা
হ্যাঁ পাঠান পাঠান
বের করেন নকশাটা না, যে তখন দেখতে পারেন গভীরতা আছে কতটুকু কি আছে। এটার তো নকশাই নাই। এটা কি নকশাটা? এটা এটার নকশা।
ওইটা ওইটা না
গাড়ি ঢুকতেছে।
দেখি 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 ফিফটিন
কোনো
স্যান্ড ফিলিং, স্যান্ড ফিলিং কতটুকু কোথায় রাখবেন?
হ্যাঁ, হাইটে এটার তো নকশা নাই, নকশা ছাড়াই তো কাজ হয়ে যেতেছে, এটার তো নকশা পাই নাই।
তারপরে সোলিং দিব আমরা উপরে,
উপরে সোলিং দিবে, সোলিং এর ইয়ে কতটুকু? সোলিং এর চার,
সোলিংয়ে তিন,
তিন কোথায়? চার,
চার ইঞ্চি হলো ঢালাই।
তিন কোথায় লেখা আছে?
সোলিংয়ের আমরা সোলিংয়ের মাপটাই
আচ্ছা, এটার ইয়েটা কোথায়?
এটা আমরা ইন্টারভিউ চালু করবো। এটা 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 এবং এটা
তিন নম্বর না, ওই
এটা কত? দশ
স্টেশনে ওই মাত্র এই সাইডে তো আমার ওয়ার্ক আছে, ওখানে আমরা অফিসে গান দরকার
এটা বিল্ডিং কতটুকু হবে?
ওটা ওখানে মাপ আমরা ওখানে
চাচা এখন আমি বলি, শুনেন চাচা, আমি বলি, এটার কি নকশা আগে হয়েছিল?
ওখানে একটু বেশি গভীরতা। হ্যাঁ,
হয়েছিল, ওটা বাতিল করছেন,
বাতিল আমরা করি না, আমরা ওইটা পাঠাই আবার পাঠাই।
নতুন করে আবার পাঠাইছেন। নতুন করে যেহেতু আবার পাঠাইছেন, এর মাঝখানে কাজটা করে ফেলাইছেন, তাহলে আপনি তো পাঠাইছেন অনুমোদনের জন্য, তো অনুমোদনের আগে কিভাবে কাজটা করে ফেললেন? এখন যদি অনুমোদন না হয়, আমি আমি বোঝার জন্য বাবা বলেন, ধরেন আমি বলতেছি, ধরেন এটা অনুমোদন হইল না, তখন আপনি যে কাজটা করলেন জনগণের টাকাতে, এটা নষ্ট হবে কিনা বলেন?
আমাদের আমরা তো
আমার এই কথাটা আপনি জবাব দেন। এটা জনগণের টাকায় যে করতেছেন কাজটা, যদি নকশাটা অনুমোদন না হয় তাহলে এটা লস হবে কিনা জনগণের বলেন?
এ বাবা কলা যেটা খাম না একটু সাইড দিলা মানুষ নামক।
যদি না হয় সেটা তো যদি না হয় কি, আর এটা যারা অনুমোদন করবে, যারা অনু যারা অনুমোদন করবে তাদের মৌখিক নির্দেশে আমরা এটা কাজটা করি।
যদি না হয়, আচ্ছা, এটা যে এটা যে অনুমোদন হবে এটা আপনি গ্যারান্টি কিভাবে? মৌখিক নির্দেশ মানে মৌখিক নির্দেশে সরকারি কাজ কি মৌখিক নির্দেশ হয়?
তাদের মৌখিক নির্দেশে, হ্যাঁ এটা এরা যে এখানে এত আপনি যাচাই করবেন, আমি নকশা যেটা দিচ্ছি ওটা আমি ওটাই এখন তো আমার সময় লাগবে,
তাহলে আমরা এখন যাচাই করবো কিভাবে বলেন? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, আনান আনান, সময় লাগবে না।
সময়
আপনারা এইভাবে কাজ করেন, ডকুমেন্ট ছাড়াই কাজ করে যাইতেছেন গা। টাকা কত এইখানে বিল তুলে বলছেন?
বিল এক টাকাও পাই না এখন, এক টাকাও নেই। এটা টাকা খরচ করছি
কত?
আপনি তো মনে করেন দেড় কোটি টাকার মতো এখন খরচ করছি, সে একটা টাকা পাই নাই ছয় মাস যাব বা কয় মাস হচ্ছে, আট মাস।
দুই কোটি। আপনি দেড় কোটি টাকা খরচ করে ফেলান, নকশা ছাড়াই দেড় কোটি টাকা খরচ করে ফেলাইছেন।
এখন এখনো এখনো বাজেটে এক টাকাও পাই নাই।
আর নকশা ছাড়া দেড় কোটি টাকা খরচ করে
এটা বললাম না অফিসারদের মৌখিক নির্দেশ।
মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না, মৌখিক নির্দেশে সরকারি কাজ হয় না। এখন আপনি বলতে পারবেন এখানে এটার গভীরতা কতটুকু হয়েছে, এটার থিকনেস কতটুকু হয়েছে, লম্বা কতটুকু হয়েছে?
আমরা তো একটা নকশা তো আমরা পাঠাই রাখছি, আমরা তো অনেক এটা লেখা নাই, আমরা তো অনেক পাঠাই রাখছি, অনেক তো আমাদের লেখা আছে সবই।
সেটা যদি বাতিল হয়ে যায়, তখন যদি নতুন প্রস্তাবিত বলে যে এটা আরো দশ ইঞ্চি বাড়াইতে হবে, কেমনে বলার সুযোগ নাই, এটা তার অনুমোদন
না না না, ওটা বলার সুযোগ নেই।
আপনি আগেই জানেন কিভাবে সুযোগ নাই, আপনি আগেই কিভাবে বলছেন?
হয় না। যদি অনুমোদন দেয় আরো পনেরো ইঞ্চি বাড়াইতে হবে, তখন আবার আপনি এটা ভাঙতে হবে, ভাঙে আবার উঁচা করতে হবে, তাহলে সরকারি টাকা নষ্ট হতো না, জনগণের টাকা তো নষ্ট হলো।
ও পকেট সাবধান রাখো।
এখন যদি এই নকশা যদি অনুমোদন না হয় তাহলে তো এটা ভাঙতে হবে আবার।
কাজ শেষ হলে যাই।
এই ভাই শোনেন তো, আপনার কাজ আছে?
বড় ভাই, বড় ভাই, আপনার আপনার যদি কোনো কাজ না দেওয়া যায় না, চলে যান।
সেলিম ভাইয়ের নাম
চিনি দিবা দাঁড়া আছে।
স্টেশন মাস্টার এটা কাজ।
আরমান।
নকশা।